আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, সরকারিভাবেই এবার কলিং ভিসার সিন্ডিকেট হচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া শ্রমবাজার এবার সিন্ডিকেট চালুই হচ্ছে এবং যে সিন্ডিকেটটা হচ্ছে এটা অনেকটা সরকারিভাবেই হচ্ছে। জি, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এক অনুষ্ঠানে তিনি বলেছেন, সরকার সিন্ডিকেট মেনে নিতে বাধ্য হচ্ছে। চুক্তি বা MOU পরিবর্তনের দাবি থাকলেও তা এখনও হয়নি। ফলে আগের নিয়ম অনুযায়ী মালয়েশিয়ার সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লোক নেবে। যদি সরকার সীমিত সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী পাঠায় তবে আবারও সিন্ডিকেট ও দুর্নীতি ফিরবে, যার দায় এই সরকারকেই নিতে হবে। এছাড়া ভুয়া কোম্পানি ও ভুয়া ডিমান্ড লেটার ইস্যুর মাধ্যমে হাজারো কর্মী প্রতারিত হচ্ছে। অনেকে গিয়ে দেখে যে সেখানে কোনো কোম্পানিই নেই, কাজ নেই, উল্টো নিজের খরচে অনেককে পারমিট এবং পাসপোর্ট করতে হচ্ছে। দূতাবাস বা হাই কমিশন কোম্পানি অনেক সময় ভিজিট করতে পারে না, অথচ অ্যাটাস্টেশন করছে, যা অস্বচ্ছতা তৈরি করছে। দায়িত্ব এখানে শুধুমাত্র কিন্তু রিক্রুটিং এজেন্সি না, মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আমাদের দূতাবাস এবং প্রক্রিয়া জড়িত প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। আমাদের সিন্ডিকেট এবং মধ্যস্বত্বভোগী যারা আছে তাদের কারণে কিন্তু এই কলিং ভিসার খরচটা বাড়ছে। অনেক সময় 6 থেকে 7 লাখ টাকা খরচ করে কর্মীরা যাচ্ছে, অথচ মালয়েশিয়াতে তাদের কাজ বা নিরাপত্তা মিলছে না। এটা অনেক বড় একটা সংখ্যা। এছাড়া সাব এজেন্টদের রেজিস্ট্রেশনের যে নীতিমালা তা এখনও চূড়ান্ত করা হয়নি, ফলে দুর্নীতি অব্যাহত রয়েছে। এছাড়া সরকারের উচিত মালয়েশিয়া সরকারের সাথে MOU বা চুক্তি আপডেট করে সেখানে স্পষ্ট করে দেওয়া, যদি কর্মীরা কাজ না পায় তাহলে দায়ভার কে নেবে, এই লোকগুলোকে মালয়েশিয়াতে ভিসা দিলে তারা কিভাবে থাকবে, কোন কোম্পানিতে কাজ করবে বা আদৌ তাদের দায় দায়িত্ব কার, সেটা অবশ্যই স্পষ্ট করতে হবে। কোনো অফিসিয়াল ঘোষণা আসা পর্যন্ত আপনারা কোনোভাবেই যেন কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন না করেন, কারণ হয়তো ভিসার ব্যাপারে ঘোষণা আসবে কিন্তু সেটা অফিসিয়ালি কোনো রকম কোনো কিছু এখন পর্যন্ত কনফার্ম করা হয়নি। আমরা এখনও বুঝতে পারছি যে এই কলিং ভিসায় সরকারিভাবে হয়তো অনুমোদন হয়ে যাবে এবং সিন্ডিকেটও হয়তো হয়ে যাবে, এবং এবার যদি সিন্ডিকেট হয় সেটা সরকার থেকে অনুমোদন পেয়েই হবে। কারণ আমাদেরকে হয়তো দেখতে হচ্ছে যে শ্রমবাজারে প্রবাসীদের কথা চিন্তা করে ধরুন 2 লাখ কর্মী যাবে, তার মধ্যে হয়তো 1,80,000 কর্মীর ভালো কথা চিন্তা করে 20,000 কর্মীদেরকে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে হবে বা ঝুঁকি নিতে হবে। এই হচ্ছে বাস্তবতা। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।